প্রথম বছর দুর্গাপুজোর পাঁচ দিন রেকর্ড ভিড় টেনেছিল দীঘার জগন্নাথ মন্দির। পুজোর কদিন প্রায় সাত লক্ষ দর্শনার্থীর ভিড় হয়েছিল। এবার কালী পুজোতে ভিড় টানার লক্ষ্যে মন্দির কর্তৃপক্ষ। জগন্নাথ মন্দির উদ্বোধনের পর এবার হচ্ছে প্রথমবার দীপাবলি। দীপাবলি উপলক্ষে পুরো মন্দির সাজানো হবে প্রদীপ দিয়ে। কালী পুজো উপলক্ষে রয়েছে বিশেষ পুজোর আয়োজন। ভক্তদের কাছে এই দিনটি এক বিরল সুযোগ। আয়োজন হবে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত একটানা ভক্তিমূলক অনুষ্ঠান। মন্দিরের সামনে পরিবেশন হবে বিশেষ নৃত্য। সন্ধ্যায় থাকবে পূজার্চনা। সকল পর্যটক ও ভক্ত মন্দিরের মেইন গেট দিয়ে প্রবেশ করতে পারবেন। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা যেন নির্বিঘ্নে মন্দির ও অনুষ্ঠান দর্শন করতে পারেন, তার জন্য আয়োজনের প্রতিটি ধাপে নেওয়া হয়েছে বিশেষ প্রস্তুতি। এছাড়াও ধনতেরাস ও গোবর্ধন পুজো উপলক্ষে মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। দুর্গাপুজোয় সাত লক্ষ ভিড় হয়েছে। এবার দীপাবলিতেও প্রচুর দর্শনার্থী মন্দিরে আসতে পারে, তাই প্রশাসনের তরফে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
জয় জগন্নাথ। প্রথমবার আমরা জগন্নাথ ধাম মন্দিরে কালী পুজো, দীপাবলি, ধনতেরস, গোবর্ধন পুজো আমরা সেলিব্রেট করতে চলেছি। আঠারো তারিখে ধনতেরস রয়েছে, ওটা পালন করা হবে জগন্নাথ ধাম মন্দিরে। তারপরে কুড়ি তারিখে কালী পুজো আর দীপাবলি আমরা পালন করব। মন্দিরকে দীপ দিয়ে সাজানো হবে, পুজো হবে, লক্ষ্মী পুজো হবে সন্ধ্যাবেলা কুড়ি তারিখে। দুদিন পরে চব্বিশ তারিখে গোবর্ধন পুজো রয়েছে, ওটাও মন্দিরে পালন করা হবে। আমরা দেখলাম কি দুর্গাপুজো ছুটিতে প্রায় সাত লক্ষ দর্শনার্থী দীঘা মন্দিরতে এসেছিল দর্শন করতে। আমরা আশা করছি কি কালী পুজি পূজা দীপাবলি সময়েও অনেক লোক আসবে জগন্নাথ ধামে জগন্নাথকে দর্শন করতে। জয় জগন্নাথ।
দে টাইম সার্ভিস।
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে দশ হাজার টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।